যখন কোনো নারী বুঝতে পারেন যে আপনি তাকে আপনার করে নেওয়ার চেষ্টা করছেন, তখন তার প্রতিক্রিয়া আপনার প্রতি তার আসল অনুভূতির রহস্য উন্মোচন করে। যদি আপনি কোনো মহিলাকে ইমপ্রেস করতে চান, তাকে আপনার গার্লফ্রেন্ড বা জীবনসঙ্গী বানাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। কারণ এটি দেখার পর আপনি বুঝতে পারবেন যে সে এই ব্যাপারটি অনুভব করেছে যে আপনি তার জন্য বিশেষ অনুভূতি রাখেন। এছাড়াও এই ভিডিওটি আপনাকে এটা বুঝতেও সাহায্য করবে যে কোনো মহিলার মনে আপনার জন্য কি চলছে। কারণ মহিলারা তখনই কিছু বিশেষ আচরণ দেখায় যখন তাদের মনেও আপনার জন্য কোনো অনুভূতি জন্মাতে শুরু করে। তারা ভাবতে শুরু করে তারা অনেক মানুষকে দেখেছে, কিন্তু আপনার মতো কাউকে পায়নি। যখন এই অনুভূতি গভীর হতে থাকে, তখন তারা আপনার সামনে কিছু আলাদা ধরনের আচরণ করতে শুরু করে। এখন প্রশ্ন হল, তারা ঠিক কোন কোন সংকেত দেয়? এটি বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অন করুন, যাতে এমনই উপকারী তথ্য আপনি পেতে থাকেন। যদি কোনো মহিলা ইচ্ছাকৃতভাবে আপনাকে উপেক্ষা করতে শুরু করে, তাহলে এর মানে এই নয় যে সে আপনাকে পাত্তা দিচ্ছে না, বরং এটি হতে পারে যে সে নিজেকে আপনার জন্য দুর্বল হয়ে পড়া থেকে বাঁচানোর চেষ্টা করছে। সে আপনার কথা ভাবে, কিন্তু আপনাকে উপেক্ষা করাকেই সে সঠিক মনে করে। সে জানে যে আপনি তার সঙ্গে আই কন্ট্যাক্ট বজায় রাখছেন, তাকে ফলো করছেন, তার কাছে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছেন। তবুও সে আপনাকে ইগনোর করছে, আপনার চেষ্টাগুলোকে অবহেলা করছে। এটা কেন? এর উত্তর এই ভিডিওতেই সামনে পাবেন। অনেক মহিলা এটাকে তাদের প্রিয় খেলায় পরিণত করে। যখন তারা বুঝতে পারে যে কোনো পুরুষ তাদের জন্য পাগল হয়ে গেছে, তখন তারা ইচ্ছে করে তাকে নিজের পিছনে দৌড়াতে বাধ্য করে। এটা তাদের একটি পদ্ধতি যাচাই করার যে সেই ব্যক্তি তাদের জন্য কতটা করতে পারে, তার সহ্য ক্ষমতা কতটা। কিন্তু এখানেই অনেক পুরুষ বিভ্রান্ত হয়ে পড়ে। তাদের মনে হয়, মহিলা এমন আচরণ কেন করছে? কখনো সে আপনাকে টিচ করবে, কখনো সবার সঙ্গে হেসে কথা বলবে, কিন্তু আপনার সামনে একদম নির্বিকার হয়ে বসে থাকবে। কখনো হালকা ফুলকাভাবে জবাব দেবে, তো কখনো একদম উপেক্ষা করে দেবে। কিন্তু ভাবো ভাই, এটা কেন?
এর মূল উদ্দেশ্য হল আপনাকে আরও বেশি বিচলিত করা, আরও বেশি দিওয়ানা বানানো। এটি একটি মনস্তাত্ত্বিক খেলা যার মাধ্যমে আপনার অনুভূতিকে পরখ করা হয়। তবে খেয়াল রাখবেন, প্রত্যেক মহিলাই ইচ্ছাকৃতভাবে এমনটা করে না। কিছু মহিলা স্বভাবগতভাবেই রিজার্ভ থাকে, আর যদি তারা সত্যি আগ্রহ না রাখে তাহলে তাদের আচরণ ভিন্নভাবে প্রকাশ পায়। তাই সঠিক সংকেতগুলো বোঝা খুবই জরুরি। এই কথাটা ভালো করে বুঝে নাও। কিছু মহিলা ইচ্ছে করেই এমন আচরণ করে, কারণ তারা তোমায় পছন্দ করে না। কিন্তু আরেকটি পরিস্থিতি আছে যেটা তোমার বোঝা খুব দরকার। যদি কোনো মহিলা সত্যিই তোমায় পছন্দ না করে, তাহলে সে তোমাকে নোটিশই করবে না, তোমার সঙ্গে কোনো কন্ট্যাক্টও রাখার চেষ্টা করবে না। উদাহরণ দিই, ধরো তুমি একটা ব্যাংকের ম্যানেজার আর তার ব্যাংকের কোনো কাজ আছে, তাহলে সে বাধ্য হয়ে তোমার কাছে বারবার আসবে। কিন্তু তুমি যদি এটাকে প্রেম ভেবে বসো, তাহলে সেটা তোমার ভুল ধারণা হবে। ঠিক তেমনই যদি কোনো মেয়ে তোমার গলি দিয়ে বারবার যায়, তার মানে এই নয় যে সে তোমায় পছন্দ করে। হতে পারে তার কোনো কাজ আছে, কোনো বন্ধু আছে বা অন্য কোনো কারণ আছে। কিন্তু আসল পার্থক্য তখনই বোঝা যায় যখন তুমি লক্ষ্য করবে সে প্রতিবার তোমার সামনে এলে তোমার দিকে তাকানোর চেষ্টা করে। সে তোমাকে বারবার দেখে, তোমার দিকে নজর দেয়, কিন্তু কথা বলে না। তবুও হালকা হাসির সঙ্গে আই কন্ট্যাক্ট বজায় রাখে। এগুলোই সংকেত যে সে বুঝে গেছে তুমি তাকে পছন্দ করো এবং হয়তো কোনো না কোনোভাবে সেও তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তাই সাইনগুলো সঠিকভাবে বুঝতে শেখো, কারণ অনেক সময় সরাসরি ইশারাও দেওয়া হয় যে হ্যাঁ, সেও তোমার প্রতি আগ্রহী। এটাই ছিল তোমার প্রথম প্রশ্ন, যা বেশ বড় এবং গুরুত্বপূর্ণ, তাই আমি এটা বিস্তারিতভাবে বুঝিয়েছি। এবার আসি পরের পয়েন্টে, যা আরও বেশি গুরুত্বপূর্ণ। এটা যদি ঠিকমতো বুঝে ফেলো, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে সে মেয়েটি তোমায় পছন্দ করে কিনা। যদি কোনো মেয়ে বিনা কারণে, কোনো সরাসরি ইশারা ছাড়াই তোমার সামনে নখরা দেখাতে শুরু করে, তাহলে এটা সাধারণ ব্যাপার নয়। সে যদি তোমাকে বারবার ব্যথা দেয়, তোমার অস্থিরতা বাড়ায়, তুমি যদি তাকে মেসেজ না করো, তাহলে সে এই ব্যাপারটা অনেক লম্বা টানবে। তুমি যদি কল না করো, তাহলে সে এটাও একটা ইস্যু বানিয়ে ফেলবে। সে তোমাকে টিটকারি দিতে পারে, আমাকে কি দেখতে পাও না? আমি তো রোজ ছাদে যাই, গলিতে যাই, ক্লাসে বসি। এসব আচরণের অর্থ হল সে চায় তুমি তার দিকে আরও বেশি নজর দাও, সে তোমার প্রতিক্রিয়া দেখতে চায়। কিন্তু তোমার তো কোনো গুরুত্বই নেই।
এভাবে সে তোমাকে টিজ করতে শুরু করবে, তোমাকে অস্থির করে তুলবে। এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, এগুলো শুধু নখরা নয়, এটা একটা ইঙ্গিতও হতে পারে। তার পাশাপাশি সে তোমাকে জ্বালানোর জন্য ইচ্ছে করে অন্য কাউকে বেশি গুরুত্ব দিতে পারে। তোমার সামনে অন্য কারো সঙ্গে হাসি ঠাট্টা করবে, অন্য কাউকে বেশি অ্যাটেনশন দেবে। এসব শুধু এই জন্য যে তুমি জ্বলে যাও, তুমি বিব্রত হও, আরও বেশি তার দিকে আকৃষ্ট হও। সবশেষে প্রশ্ন ওঠে, সে এটা কেন করছে? কারণ এতে সে মজা পায়। সে দেখতে চায় তুমি কতটা সিরিয়াস, তুমি কতটা চেষ্টা করতে পারো, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি তার জন্য কতটা পাগল। দুনিয়ার যে কোনো মহিলাই হোক না কেন, যদি সে বুঝে যায় যে সে কারো পছন্দের বা কারো প্রয়োজনের, তাহলে তার মধ্যে একটু অ্যাটিটিউড আসবেই। কিন্তু এখানে খেয়াল করার বিষয় হল, এটা কোনো খারাপ অ্যাটিটিউড নয়, বরং একটা ভালো ও স্বাভাবিক রিয়াকশন। সে যদি ইচ্ছে করে তোমাকে জ্বালাতে চায়, তোমাকে লস ফিল করায়, তাহলে এটা পরিষ্কার ইঙ্গিত যে সে জেনে গেছে তুমি তাকে ইমপ্রেস করতে চাও। আর সবচেয়ে মজার ব্যাপার হল, সে এই ব্যাপারটা এনজয়ও করছে। সে চায় তুমি আরও বেশি তার দিকে আকৃষ্ট হও, তার সম্পর্কে আরও বেশি ভাবো। এবার আমার ফেভারিট পয়েন্ট। এই দুনিয়ায় নানা ধরনের মহিলা আছে, সবার চিন্তাভাবনা আলাদা, স্বভাব আলাদা। কিন্তু কিছু মহিলা এমনও আছে যারা জানতে পারলে যে তুমি তাকে পছন্দ করো, তারাও নিজে থেকে ইঙ্গিত দিতে শুরু করে। যদি তোমার মেয়েটাও এমন হয়, তাহলে সে নিজে থেকে ছোট ছোট হিন্ট দেবে। সে চাইবে তুমি তার আশেপাশেই থাকো, কিন্তু সরাসরি কিছু বলবে না। সে তোমার কাছাকাছি ঘুরবে, তোমাকে দেখবে, বারবার তোমার নজরে পড়ার চেষ্টা করবে, কিন্তু সে প্রথমে পা বাড়াবে না। এখন ভাবো, সে কেন প্রতিদিন একই সময়ে ছাদে আসে? কেন একই রাস্তা দিয়ে বারবার যায়? কেন ইচ্ছে করে এমন মুহূর্ত তৈরি করে যাতে তুমি তাকে নোটিশ করো? এর সরল মানে হল, সে বুঝে গেছে যে তুমি তাকে ইমপ্রেস করতে চাও, আর কোনো না কোনোভাবে সেও তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। সে তোমার সঙ্গে কথা বলছে না, কিন্তু বারবার তোমার সামনে আসছে। এটাই বড় ইঙ্গিত যে সে তোমায় ইন্টারেস্টেড। একটু কমন সেন্স খাটাও। সে কিভাবে জানে যে তুমি ঠিক সেই সময়ে ছাদে থাকবে? সে কিভাবে বুঝবে যে তুমি সেই মুহূর্তে ওই গলি দিয়ে যাবে? এই সব কিছু আগে থেকেই প্ল্যান করা। সে আগেই জেনে নিয়েছে তোমাকে কোথায় কখন পাওয়া যাবে, কিন্তু সে চায় যেন প্রথম পা তুমিই বাড়াও। যদি এটা এক দুই দিন হতো, তাহলে এটাকে কাকতালীয় ভাবা যেত।
কিন্তু যখন এটা লাগাতার হতে থাকে, তখন বুঝে নেওয়া উচিত এটা কোনো কাকতালীয় নয়, এটা সরাসরি ইঙ্গিত যে সেও তোমার প্রতি আগ্রহী। অন্যদিকে যেসব মেয়েরা আগ্রহী নয়, তারা কোনো ঘুরপথ না নিয়ে সরাসরি বলে দেবে। আজকাল কেউ অকারণে মাথা ব্যথা চায় না। যদি সে তোমার প্রতি আগ্রহী না হয় আর সে বুঝে যায় যে তুমি তাকে ইমপ্রেস করতে চাচ্ছ, তাহলে সে স্পষ্ট বলে দিতে পারে, আমার একজন বয়ফ্রেন্ড আছে, অথবা সরি, আমি তোমার প্রতি আগ্রহী নই। এখানে ইমোশনাল না হয়ে বুদ্ধিমানের মতো কাজ করতে হবে। কখনো কখনো লোকেরা ভুল করে বসে, বিনা কারণে জোর করে চাপিয়ে দিতে চায়, যা একদমই ঠিক নয়। তাই যদি সরাসরি না শুনে, তাহলে সম্মানের সাথে পিছু হটাই ভালো। তো ভাই, এটাই ছিল আমার ফেভারিট পয়েন্ট, যা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তুমি অন্য কোনো টপিক নিয়ে ভিডিও চাও, তাহলে কমেন্টে জানিও।